National Council of Education and ট্রেনিংয়ের উদ্যোগে রবিবার সারা রাজ্য জুড়ে তৃতীয় বর্ষ বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হল। রাজ্যের তথা জেলার বিভিন্ন স্কুলের প্রথম থেকে দশম শ্রেণীর সাত হাজার পাঁচশো জন পরীক্ষার্থী এদিনের পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। রাজ্যের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা জেলায় তিনটি পরীক্ষা কেন্দ্রে এদিন পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষা কেন্দ্রগুলি হল দেগঙ্গার মির্জাপুর হাই স্কুল, বরাহনগরের রাজকুমারী মেমোরিয়াল হাই স্কুল এবং সোদপুরের Deshbandhunagar girls high school. All India N G O welfare অ্যাসোসিয়েশনের আওতাধীন স্বেচ্ছাসেবী সংগঠনগুলি এই পরীক্ষার সুষ্ঠু ও সফল পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেছিলেন। পরীক্ষার্থীদের আবেদনপত্র গ্রহণ, প্রশ্ন ও উত্তরপত্র আদান প্রদান থেকে পরীক্ষা চলাকালীন নজরদারি সহ পরীক্ষা কেন্দ্রের সকল ব্যবস্থাপনার ক্ষেত্রে স্বেচ্ছাসেবী সংগঠনগুলির স্বেচ্ছাসেবকরা অগ্রগণ্য ভূমিকা পালন করেছিলেন। রাজ্যব্যাপী এই পরীক্ষা কর্মসূচি যে সকল সংগঠনের স্বেচ্ছাসেবকদের দ্বারা নির্বিঘ্নে সুসম্পন্ন হয়েছে, সেই সংগঠনগুলি হল পূর্ব মেদিনীপুরের ত্যাংঘড়িয়া নেতাজি সুভাষ সংঘ, উত্তর চব্বিশ পরগনার বন্দিপুর সোপান ওয়েলফেয়ার সোসাইটি, বাঁকুড়ার সমন্বয় ট্রাস্ট, রানীগঞ্জের আনন্দময়ী গ্লোবাল এডুকেশনাল ফাউন্ডেশন, হুগলির Begampur art and culture society, কলকাতার মানব বিকাশ আশ্রম এবং উদ্যোগ ফাউন্ডেশন, হাবড়ার রেড হার্ট ওয়েলফেয়ার ট্রাস্ট, দমদমের স্বপ্নপূরণ ওয়েলফেয়ার ট্রাস্ট, ইছাপুরের লিটল অ্যাঞ্জেল ওয়েলফেয়ার ফাউন্ডেশন, সোদপুরের অগ্রগামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটি, আড়িয়াদহের সিস্টার নিবেদিতা ওয়েলফেয়ার সোসাইটি, বারাসাতের অন্বেষণ, বীরভূমের অর্ক ট্রাস্ট এবং তরঙ্গ। এই পরীক্ষা কর্মসূচির বিশেষ সমন্বয়কারী উপদেষ্টা হিসেবে বিশেষ দায়িত্ব পালন করেছিলেন ডক্টর হরিদাস মুখার্জি এবং সমাজসেবী কাঞ্চন দে। পাশাপাশি সমাজ বিজ্ঞানী ডক্টর তাপস দে এই কর্মকাণ্ডের কাণ্ডারি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। অল ইন্ডিয়া এনজিও ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক এদিনের পরীক্ষা কর্মসূচিকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য বিদ্যালয়গুলির প্রধান শিক্ষক শিক্ষিকাদের সাধুবাদ জানিয়েছেন। পাশাপাশি তিনি আরও বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে তাদের মেধা বিকাশে সহযোগিতা করতে পেরে তারা আনন্দিত। সকলের সুচিন্তিত পরামর্শে আগামী দিন আরও নানান আঙ্গিকে বৃহৎ আকারে বৃত্তিমূলক পরীক্ষা কর্মসূচি গ্রহণ করা হবে বলেও তিনি জানান।
আজ আঠাশ এক দু হাজার চব্বিশ বিভীষণপুর হাই স্কুলে National Council of Education and ট্রেনিংয়ের উদ্যোগে এবং তাদের সংস্থার পক্ষ থেকে স্থানীয় তাঙ্গুড়িয়া নেতাজি সুভাষ সংঘের ব্যবস্থাপনায় প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীর যে মেধা অভিক্ষা আমাদের সেন্টারে হচ্ছে সেটা পরিচালিত করতে পেরে আমি তো খুব আনন্দিত মনে করছি এবং এ ধরনের যে উদ্যোগ ছাত্রছাত্রীদের মধ্যে আমরা যেভাবে স্বতঃস্ফূর্ত সাড়া দেখেছি, আমি মনে করছি আগামী দিনে এরা যখন বৃহত্তর ক্ষেত্রে নিজেদেরকে প্রস্ফুটিত করার জন্য এগোবে, আগামী দিনে এই পরীক্ষা তাদেরকে অনেকটা খুব সঠিক পথে এনে দেবে বলে আমার মনে হয়েছে। আগামী দিনে আমি এই সংস্থাকে বলবো যেন আরও সুদূর প্রসারীভাবে বিভিন্ন বিদ্যালয়ে এই ধরনের যে সংস্থা পরীক্ষা নেয় সেটা যেন আগে ভাগে বিদ্যালয়গুলো জানতে পারে। আমাকে অনেক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অনেক অভিভাবক বলছিলেন আমরা জানতে পারিনি, কিন্তু আগামী দিনে আগামী বছর যাতে পরীক্ষা যখন ব্যবস্থাপনাটা হবে তখন আমাদের আশেপাশের যে বিদ্যালয়গুলো আছে সবাই যদি জানতে পারে এবং আমাদের বিদ্যালয়ের সেন্টার হলে আমি সর্বতোভাবে সহযোগিতা করে এই পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকবো, এই আশা রাখছি। আর আমাদের যারা সহযোগিতা করলো, আমাদের শিক্ষক মণ্ডলী, বিশেষ করে যারা অতিথিবর্গরা এসছেন ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন ট্রেনিংয়ের পক্ষ থেকে, তাদেরকে আমার বিদ্যালয়ের তরফ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন। এবং আমার নেতাজি সুভাষ সংঘের যারা সদস্য আছে তারাও খুব সহযোগিতা করেছে, তাদেরও এই উদ্যোগ খুব প্রশংসনীয়। ধন্যবাদ।
উত্তর চব্বিশ পরগনা থেকে রাজু রায় চৌধুরীর রিপোর্ট, আজকের সংবাদ। কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে eight seven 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 two eight four four three six অথবা nine zero double eight zero double five nine one zero.